হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম Rokomari Paker Ghor থেকে নতুন একটি রেসিপি নিয়ে। এটা হয়তো অনেকে খেয়েছেন বা কেউ খাননি, জানি না। তাহলে চলুন আমি কি রেসিপি নিয়ে আসলাম। কলার মোচাগুলি আমি এইভাবে বেছে নিয়েছি, এটার ভর্তা করব। আপনারা খাইছেন কি না জানাবেন আমাকে কমেন্ট করে। তারপরে এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি বাজির মতো। তবে এতগুলি আমি ভর্তা করব না, কিছু আমি রান্নাও করব। একসাথে আমি ভাপ দিয়ে নিলাম। তারপর ভালো করে ধুয়ে প্যানে দিয়ে দিলাম কিছু লবণ দিয়ে এটাকে দুইটা তিনটা বলক তুলে নিতে হবে। তা বলক তুলে নিলে এটার ভিতর যে একটা কষ আছে কষটা চলে যাবে। তারপর এই যে দেখেন আমি বলক তুলে নিয়ে ছেঁকে নিয়েছি। ওখান থেকে আমি এক কাপের মতো ভর্তার জন্য নিয়েছি। তা কী কী ভর্তার জন্য লাগবে, শুকনো মরিচ নিয়েছি 4টা, দুইটা পেঁয়াজ নিয়েছি মাঝারি সাইজের, বড় বড় 4 কোয়া রসুন নিয়েছি। এগুলি আমি কেটে নিব একটু মোটা টাইপের করে। তারপর রসুন পেঁয়াজগুলি কেটে নিয়েছি। প্যানে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে মরিচ পেঁয়াজ এগুলো একটু ভেজে নিব। আপনারা চাইলে কাঁচাও দিয়ে করতে পারেন, যদি সব সাথে সাথে খেয়ে ফেলেন তাহলে কাঁচা দিলে কিন্তু ফ্লেভার ভালো আসে বেশি। তবে আমি একটু রেখে দিব, সেজন্য পেঁয়াজ রসুনটা একটু তেলে নিব সরিষার তেলের ভিতরে। আর অবশ্যই কিন্তু সরিষার তেল দিতে চেষ্টা করবেন, সরিষার তেল দিয়ে না ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। তারপরে যে মরিচগুলি ভাজা হয়ে যাওয়ার পর আমি একটু সাইডে রেখে দিলাম তেল ঝরার জন্য। আর এই যে রসুনটা দিয়ে দিচ্ছি ওই তেলের ভিতরেই, রসুনটা টেলে নিব। তারপর রসুনটা টেলে নেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে তারপর পেঁয়াজগুলি দিয়ে দিচ্ছি। জাস্ট পেঁয়াজ আর রসুনটা নরম হবে এই পর্যন্ত, এর চেয়ে বেশি করতে যাবেন না, তাহলে কিন্তু বেরেস্তার মতো ফ্লেভার চলে আসবে, খেতে মনে হয় ভালো লাগবে না। তাই এই যে এখন কিন্তু আমি এটাকে তুলে নিব। খুব সহজভাবেই কিন্তু এই ভর্তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। তারপর এটাকে তুলে নেব, তুলে নিয়ে বাকি উপকরণগুলি এখানে দিয়ে দিব। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই যে দেখেন আমি এমন অবস্থায় তুলে নিয়েছি। তারপর ওই প্যানের ভিতরে আরেকটু তেল দিয়ে আমি কলার মোচাগুলি দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভেজে নিতে হবে। জাস্ট হয়ে গেল। এত সহজভাবে যদি ভর্তা করে খেতে পারি তাহলে কেন আমরা খাবো না, তাই না? আর ভর্তা আমরা পছন্দ করি সবাই, কিন্তু ঝামেলার জন্য করে খেতে চাই না, বাটাবাটি বা বেলেন করা লাগে সেজন্য। তাই খুব সহজভাবে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করলাম, যাতে আপনাদের মোটেও ঝামেলা মনে হয় না। আর এই কলার মোচাগুলি কিন্তু একদিন আমরা একটু কষ্ট করে বেছে ফ্রিজে রেখে দিতে পারি। তা যখন দরকার তখন আমরা রান্না করে খেতে পারি, ভাজি করতে পারি বা চিংড়ি মাছ দিয়ে খেতে পারি। এটা কিন্তু খেতে খুবই ভালো। আর এটার মধ্যে কিন্তু প্রচুর আয়রন আছে। তারপর আমি হালকা একটু হলুদ দিয়ে দিলাম জাস্ট কালারের জন্য।
আপনি না চাইলে স্কিপও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তা না দিলে কালারটা একটু কালচে থাকবে, আর দিলে একটু কালারটা হলুদ কালার আসবে এটাই। তবে আমি দিয়ে দিচ্ছি, সেটা আপনার ইচ্ছা, দিতেও পারেন নাও দিতে পারেন। তারপরে যে দেখেন এই পানিটা শুকিয়ে যাওয়ার পরে আমি এটাকে তুলে নিব। তুলে নিয়ে তারপর এটা মাখিয়ে নিব। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল। ছোট্ট একটি অনুরোধ আপনাদের কাছে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। তারপরে যে আমি চলে আসলাম ভর্তা করতে। তা ওইটাকে আমি প্লেটে তুলে নিয়েছি। মরিচ, তারপর পেঁয়াজ, রসুন, ওইটা টালাটাও আমি কিন্তু নিয়েছি। এখানে পরিমাণ মতো একটু লবণ দিতে হবে। লবণ দিয়ে তারপর মরিচটাকে আমি চটকিয়ে নেব। আর কলার মোচার সাথে কিন্তু আমি আগে একটু লবণ দিয়েছি, সেই হিসাব করে কিন্তু লবণ দিবেন। কিন্তু লবণ বেশি হয়ে গেলে কিন্তু তখন আপনার স্বাদের জিনিসটাও কিন্তু খেতে ভালো লাগবে না, আর কম হলে কিন্তু নিয়ে খাওয়া যাবে, সেটা তো আমরা বুঝতে পারি সবাই। তারপরে যে মরিচটাকে আমি এভাবে করে নিয়েছি, এই যে দেখেন লবণ দিয়ে কিন্তু মরিচটা চটকিলে একদম ভেঙে যাবে। তারপরে যে রসুন পেঁয়াজটাও সেই মরিচের সাথে নিয়ে নিলাম, নিয়ে আবারও একটু হাত দিয়ে মেখে নিব। এই যে দেখেন এটার সাথে আপনি এখনও তেল দিতে পারেন, না হয় পরেও দিতে পারেন। আর তেলটা একটু বুঝে সুঝে দিবেন, যেহেতু আমরা বাজার সময় কিন্তু তেল দিয়েছিলাম সেজন্য। আর তেল কিন্তু বেশি হয়ে গেলে তেলের যে একটা জাঁজ থাকে তখন কিন্তু খেতে পারবেন না, সেটা বুঝে দিবেন। তারপর আমি সেই কলার মোচাগুলো একসাথে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিলাম। একটু যত্ন সহকারে যে কোনো কাজই করেন না কেন একটু যত্ন সহকারে করবেন, তাহলে সেই জিনিসটাই কিন্তু দ্বিগুণ মজা হয় খেতে। তারপর আমি সরিষার তেলটাই যে দিয়ে দিচ্ছি, এই যে দেখেন আমি কেমন দিয়েছি। সব জিনিস কিন্তু মুখে বলে বোঝানো যাবে না, একটু দেখে বুঝে নিতে হবে। এই যে এইভাবে মেখে নিলাম, দেখতে বোঝা যাচ্ছে যে তেল হয়ে গিয়েছে। তারপর আমি আবার সামান্য একটু দিয়ে দিব যে ফ্লেভারের জন্য, আবার দিয়ে আবার কিন্তু একটু নেড়ে নিলাম। জাস্ট হয়ে গেল এত সহজভাবে এত মজার একটি ভর্তা। একবার হলেও গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন। যে আমি একটু লবণটা চেক করে নিলাম। খুব অনেক মজাই হয়েছে খেতে। কি আর বলবো আপনাদের সাথে, আপনাদের তো আর খেতে দিতে পারবো না, শুধু মুখেই বলতে পারবো। অনুরোধ করছি একবার হলেও করবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে এমন আনকমন কোনো রেসিপি নিয়ে। আশা করি অপেক্ষায় থাকবেন, আমার চ্যানেল ঘুরে আসবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদেরকে ভালো ভালো রেসিপি উপহার দিতে পারি। আর অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আজকে বিদায় নিব এখানেই, আবার আসবো ফিরে আপনাদের মাঝে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।